একটা সাধারণ রান্নাকে যদি একটু ঘুরিয়ে পেঁচিয়ে করা যায় তাহলে সেটা অসাধারণ হয়ে যায়। আমার সন্তানরা চায় সবসময় আমি একটু অসাধারণ রান্নাই করি, কারণ সবসময় একই রকমের খাবার ওদের খেতে ইচ্ছে করে না। তো সত্যি বলতে আমিও ওদের সাথে এরকম তাল মিলাতে মিলাতে একটা সময় আমি এখন ওরকমই হয়ে গেছি। আমি চাই সবসময় কিছু কিছু রান্নাকে একটু অসাধারণ করে তোলার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে এই শহরে অল্প টাকায় টিকে থাকাটা অনেক কঠিন। 17 বছর ভরে যুদ্ধ করে টিকে আছি আলহামদুলিল্লাহ, তারপরেও অনেক ভালো আছি। কিন্তু কিছু কিছু মানুষের কাছে ভালো আছি বলাটাও অন্যায়, খারাপ আছি বলাটাও অন্যায়। তো যাই হোক, আজকের রান্নাবান্নাটা খুবই সিম্পল, কারণ বাসায় কোনো সবজিই নেই। তাই ভাবছি কী দিয়ে সবজি বানাবো, তাই আলু দিয়ে সবজি বানাবো আজকে। এই সাধারণ আলু দিয়ে যে কত সুন্দর একটা সবজি বানানো যায় সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আসলে ছোটবেলা থেকে আমি আমার দাদির সাথে থেকে থেকে অনেক কিছু শিখেছি। আসলে আগেকার দাদা দাদিরা নাতি নাতিদের অনেক ভালোবাসতেন, মানে অনেক অনেক ভালোবাসতেন। আর এখনকার দাদা দাদিরা একটু অন্যরকম। তো যাই হোক, আমি আর কি বলবো, আমার ছেলেমেয়ের আবার দাদা দাদির আদর ভাগ্যে তেমন একটা নেই, কিন্তু আমার দাদির আদর আমার ভাগ্যে ছিল। দাদার আদর অবশ্য ছিল না, কারণ দাদা অনেক আগেই মারা গেছেন। তো যাই হোক, এই জন্য দাদিকে আমি অনেক ভালোবাসি, আর আমার দাদিও আমাকে অনেক ভালোবাসতেন। কিন্তু মাঝে মাঝে একটু বকাঝকা করতেন, কারণ আমি অনেক কাজকর্মতে আলসে ছিলাম, এই জন্য একটু বকাঝকা করতেন। তো সত্যি বলতে আমি আসলে ওনার কাছ থেকেই সব কাজ শিখেছি। আর এদিকে মরিচ আর টমেটোর বাজারে তো আগুন লেগে গেছে, মানে এত দাম। ভাগ্যিস আগে মরিচ আর টমেটোগুলো আমি ফ্রোজিং করে রেখেছিলাম, এখন সেখান থেকে বের করে করে খাচ্ছি, আর কিনতেও পারছি না, মানে এত দাম হচ্ছে। আর তরকারির কথা কি বলবো, সেটা তো 80 টাকা 100 টাকার নিচে কোনো তরকারিই নেই। কিছু করার নেই, আমাদের এভাবেই খেতে হবে। তো এখানে আমি মাছ নামিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে পোয়া মাছ আর চান্দা মাছ। আসলে চট্টগ্রামের সাগরের মিশালি মাছ পাওয়া যায়, তো এই মাছগুলো একসাথেই ছিল, তা আমি এই মিশালি মাছগুলোই কিনে নিয়ে এসেছি। তো এই চান্দা মাছগুলো এই জন্যই এত ছোট ছোট, মানে পোয়া মাছের সাথেই ছিল। তো যাই হোক, এখন এগুলোকে কুটে বেছে ধুয়ে তারপর পরিষ্কার করে এখন সুন্দর করে হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি। তো এগুলো এখন ভাজা করে নেব, আর তারপর একটু পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। আর এখানে আমি কিছুটা ডাল ভিজিয়ে নিচ্ছি, যেহেতু কোনো বাসায় সবজি নেই, তাহলে ডাল দিয়ে কিছু একটা করতে হবে। তাই ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এখন আমি ডালটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আজকে হাতে মাখিয়ে ডাল সবজি করব। তো ডাল সবজি করব যে সবজি তো নেই, তাহলে কি দিয়ে করব? আলু দিয়েই করি, কি বলেন? আলু তো এক ধরনের সবজি। তো যাই হোক, আলুগুলো কুচো কুচো করে দিয়েছি। আর এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, তারপর আবার রসুন সব কিছুই দিয়ে দিয়েছি। একটু জিরা ধনিয়াও দিয়েছি। দিয়ে এখন একটু তেল দিয়ে তারপর ভালো করে হাতে মাখিয়ে নেব। আর এদিকে আমি ফ্রোজিং টমেটোও বের করে নিয়েছি, আর এই টমেটোগুলোকে আমি এখন হাম্বল দিস্তে ছেঁচে ভর্তা বানিয়ে নেব, আর সেগুলোকে ডালের সাথে দিয়ে দেব।
সত্যি বলতে টমেটো কিনতে গিয়ে আমি তো একদম নাজেহাল অবস্থা, মানে এত দাম টমেটোর কি বলবো, আসলে না খাওয়াই ভালো। আগে যে ফ্রোজিং করেছিলাম কত ভালো হয়েছে দেখেছেন, এখন কি সুন্দর খেতে পারছি। আমি ভাবছি তো সামনের বছর আরও বেশি করে ফ্রোজিং করব। অল্প করে ফেলেছি, প্রায় শেষ হয়ে এসেছে। অনেকেই আছে টমেটো ফ্রোজিং করে পরে আর খেতে পারে না, তো আমার মতো যদি এইভাবে গোটা গোটা টমেটো ফ্রোজিং করেন তাহলে পরবর্তীতে যখনই তরকারিতে দিবেন তখনই এইভাবে ছেঁচে ভর্তা বানিয়ে দেবেন, তাহলে দেখবেন টমেটোর স্বাদ আপনি একদম মানে শীতকালে যেমন পেয়েছেন ঠিক তেমনই পাবেন। এরকমভাবে ফ্রোজিং করা একদমই নির্ভেজাল আর খাওয়ার সময়ও অনেকটাই সুবিধা। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর পানি দেবো না, এতটুকু পানির ভিতরেই ডালটা সিদ্ধ করে নেব। সত্যি বলতে প্রতিদিন ডাল রান্না করলে আমার বাচ্চারা একদম খেতে চায় না, তাই সাধারণ ডালটাকে একটু অসাধারণ করে ফেলি, তাহলেই বাচ্চারা খেতে পছন্দ করে। আর এদিকে আমি চান্দা মাছগুলো ভাজা করে নিচ্ছি। এই ছোট ছোট চান্দা মাছগুলো দেখে আমার অনেক হাসি পাচ্ছে, মানে এত ছোট চান্দা মাছ আমি আগে কখনো দেখিনি। তো তারপরও আমি এগুলোকে ভাজা করে নিয়েছি, খুব মচমচে করে ভাজা করেছি। আর তারপর এখন পোয়া মাছগুলো ভাজা করে নেব। আসলে চট্টগ্রামের মানুষ কিন্তু এই মাছগুলোকে ভাজা ছাড়াই রান্না করে, তেমন একটা ভাজে না, কিন্তু আমি ভাজা ছাড়া একদমই খেতে পারি না, তাই আমি ভেজে রান্না করছি। তো এগুলো সাগরের মাছ, এগুলো না ভাজলেও চলে, ওরা কি মজা মজা করে খায়, কিন্তু আমি ভাজা ছাড়া একদমই খেতে পারি না, আমার বাচ্চারাও খেতে পারে না। তো যাই হোক, এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে রসুন, তারপর কাঁচামরিচ সব কিছু দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি এই মাছের মাখা মশলাটা যে ছিল ওটার সাথেই। আর তেমন একটা মশলা লাগবে না, এতটুকু হলেই চলবে বাস। তারপরে আমি মাছগুলোর সাথে দিয়ে দেব। আর এদিকে এই যে ডাল আর আলু রান্না করে ফেলেছি, দেখেছেন কত সুন্দর হয়েছে সবজিটা। আর এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য করে একটু ম্যাগি মশলা, বাস এতেই দেখবেন স্বাদটা কতটা বেড়ে যায়। তো যাই হোক, আজকে কিন্তু অনেক কিছুই আমার বাজার নেই ঘরে, একদম নাই বললেই চলে। এই নাইয়ের ভিতরেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে দুই পদ রান্না করে ফেললাম, আর কি লাগে। তো যাই হোক, মাছগুলো দিয়ে দিলাম। আর এখন হালকা করে মানে একটু পানি রাখবো, তাই চুলার আঁচটা একদমই কমিয়ে দিয়েছি। আর এদিকে আমার মেয়ে আমাকে সব কিছু ধুয়ে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, আর পাকঘরটাও ক্লিন করে দিয়েছে। তো যাই হোক, এখন ও ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছে, আর আমি এদিকে গোসলে চলে গেছি। তো গোসল থেকে এসে এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার সেই ডাল চচ্চড়িটা কেমন হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি কয়টা শুকনো মরিচও দিয়ে দিয়েছি, আর এখানে যে মাছটা ভুনা করেছি কত সুন্দর হয়েছে দেখেছেন। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।